আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dear viewers, welcome to our channel Islamic TV India and H Educational Motivation আমি আপনাদের সবাইকে স্বাগতম জানালাম। islamic quiz 15টি দেওয়া হলো। মুসলিম আর অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি? উত্তর হলো নামাজ। কোন নবীর আমলে পুরো পৃথিবী ব্যাপী বন্যা হয়? উত্তর হলো নূহ আলাইহিসসালামের আমলে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উপাধি কী ছিল? উত্তর হলো খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু। কোন নবী জেল খেটেছিল? উত্তর হলো হযরত ইউসুফ আলাইহিসসালাম। কোন নবীর ছেলেকে কুফরির কারণে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছিলেন? পবিত্র কোরআনে কতজন নবীর নাম উল্লেখ আছে? উত্তর হলো 25 জন। জাহান্নামের অধিকাংশ অধিকারী কারা হবে? উত্তর হলো নারীরা। জাক্কুম ফল কাদেরকে খেতে দেওয়া হবে? উত্তর হলো জাহান্নামীদেরকে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জানাজা কে পড়িয়েছিল? উত্তর হলো হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু। কুরআনুল কারিমে কোন পশুকে আল্লাহর নিদর্শন বলা হয়? উত্তর হলো উটকে। জাহান্নামের জ্বালানি কি হবে? উত্তর হলো মানুষ ও পাথর। কোন সূরাকে আল কুরআনের সূরা বলা হয়? উত্তর হলো সূরা বাকারা। কাবা শরীফের শপথ করা কোন ধরনের গুনাহ? উত্তর হলো ছোট শিরক। কোন পাপের শাস্তি দুনিয়াতে দেওয়া হয়? উত্তর হলো পিতামাতার অবাধ্যতা। কোন সময় বেশি দোয়া কবুল হয়? উত্তর হলো বৃষ্টির সময়।